Hello everyone, welcome back to my channel Time Capture. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। আজকে পুরো ব্লগের ভিডিওটা জানো তো ভয়েস ওভার দিয়েছি, কিছু কিছু জায়গায় বলেছি কথা, তবে বেশিরভাগটা ভয়েস ওভার দিতে হয়েছে। বাড়িতে এত কাজ ছিল যে ভালো করে ভয়েস করে ভিডিও দিতে পারিনি। যাকগে, সকালবেলা সূর্যকে সকাল সকাল লস্যি করে দিয়েছি, ও ব্রেকফাস্ট কমপ্লিট করে অফিসের কাজের জন্য বেরিয়ে পড়েছে। অন্যদিকে ঘরের অবস্থা দেখেছো কীরকম লণ্ডভণ্ড হয়ে গেছে, কারণ দুদিন পর আমাদের বাড়িতে কাজ আছে, মানে ঠাকুমার কাজ আছে, তো তার দুদিন আগে এরকম কাচাকুচি করতে হয়। সেই জন্য ঘরের সমস্ত জামা কাপড় যা যাবতীয় ইউজ করা হয়েছে সেগুলোই কাচাকাচি করা হয়েছে, ঘরদর পরিষ্কার হয়েছে, ঘর পুরো এলোমেলো হয়ে গেছে। তো মা প্রথমেই কাপড় জামা কেচে নিয়েছিল সকাল সকাল, চাদর বিছানার চাদর সমস্তই কাচা হয়ে গেছে। আর যা বেশি রোদ্দুর উঠেছে তাড়াতাড়ি কাপড় জামা কাচা হয়েছে, আর খানিকক্ষণের মধ্যেই একদম সমস্ত কিছু শুকিয়েও গেছে। একদিকে ভালো রোদ্দুর, মানে গরমকালটা একদিকে ভালো, আবার একদিকে খারাপ। আমার তো বেশিরভাগ গরমকাল ভালো লাগে বলবো না, তবে মোটামুটি ভালো লাগে। ওই বৃষ্টি কাদা প্যাচপ্যাচে ওয়েদারের থেকে এমনি গরমকাল মোটামুটি ভালোই লাগে। পাখার হাওয়া খেয়ে গরমকালের সময় কাটানো যায়, কিন্তু বৃষ্টি হলে একদম ভাল লাগে না, সারাক্ষণ ঘরেই বসে থাকো আর বসে থাকো। আর কাদা প্যাচপ্যাচে রাস্তায় আমার একদম বেরোতে ইচ্ছা করে না। তো যাকে মায়ের হাতাহাতি আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে বিছানার চাদর ঠিকঠাক করে দিচ্ছি। বলো তো এরম করে হয়? আমি একাই ভিডিও করি, কত কষ্ট করে ভিডিও করতে হয় বলো তো। তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখবে কিন্তু পুরো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং অনেক অনেক শেয়ার করবে। তো চলো বিছানার চাদরগুলো পারছি, কারণ দুদিনের মধ্যেই লোকজন ঘরেও আসবে, তারা বসবে করবে, তো সেই কারণেই ভালো একটা চাদর পেরে দিচ্ছি। আর নতুন চাদর পাড়ার তো মজাই আলাদা বলো। নতুন চাদরে শুতে আমার জানো তো ভীষণ ভালো লাগে, কাঁচা চাদরে বলো আর নতুন চাদরে বলো ভীষণ ভালো লাগে। আর আজকে দুপুরবেলা কী কী লাঞ্চ আসবে আমি জানি না, তবে ফোন করেছিল একটু পরেই চলে আসবে। আর মা আজকে কী কী রান্না করেছে মায়ের আর বাবার জন্য সেটাই তোমাদের আজকে দেখিয়ে দিই। মা আজকে করেছে আলু চোখা, তেল তো দিতে পারবে না, সমস্ত কিছুই সেদ্ধ, তো একটু মোটামুটি একটু ঘুরিয়ে পেঁচিয়ে করতেই হবে, কারণ এতদিন টানা সেদ্ধ খেতে কার বা ভালো লাগে বলো। তো একটু একটুখানি টমেটো সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, লঙ্কা দিয়েই মেখেছে। তো চলো এদিকে কি বলো তো খেতে বসবো কি বসবো না, ও মা লোডশেডিং হয়ে গেছে। সেই বারোটার সময় লোডশেডিং হয়েছে তো হয়েছে। আমি তো ভাবছিলাম যে অনেক কিছু ভিডিও করার ছিল, ঘরের কাজও ছিল, তো এত গরম লাগছিল, এই গরমের মধ্যে বাকি কাজগুলো করতে আর ইচ্ছে করছিল না। সেই কারণে আমি আর ভাল লাগছিল না, ব্যালকনির মধ্যেই বসে বসে হাওয়া খাচ্ছিলাম। আর দুপুরের দিকে তো একদম হাওয়া দেয় না, সেই জন্য বসেই ছিলাম আর ভাবছিলাম কি করব না করব। তো কথা বলতে বলতে আমার ডেলিভারি বয় মানে আমার খাবার দিয়ে চলে গেছে, আর সেটাই এখন খাবো। আর এখনও লোডশেডিং গেছে তো গেছে, বারোটার সময় গেছে, দুপুর দুটোর সময় আমাকে খেতে দিয়ে গেছে লাঞ্চটা, এখনও অবধি কারেন্ট আসেনি জানো তো। কি অবস্থা বলো, একেই তো গরমকাল, গরম ইয়া বড় একটা মানে একটা ওয়েদার খারাপ, তার মধ্যে এরকম লোডশেডিং হয়ে গেলে কার বা ভালো লাগে। দিনের বেলা লোডশেডিং হয়ে গেলে তাও বা চলে যায়, কিন্তু রাত্রিবেলা গেলে কার বা ভালো লাগে বলো তো। যারা কাজে কর্মে সারাদিন রোদ্দুরে বাইরে বাইরে ঘুরে বেড়ায় তাদের তো একটু রেস্টের দরকারই হয় রাত্রিবেলা। দিনের বেলা চলে গেলে তাও এদিক ওদিক কাজে কর্মে ব্যস্ত থাকতে থাকতে দিনটা কাটানো যায়, কিন্তু রাত্রেবেলা কারেন্ট চলে গেলে ভীষণ কষ্ট হয়, সত্যি বলছি। তো চলো এদিকে কথা বলতে বলতে লাঞ্চটা কমপ্লিট করে নিই। আজকে লাঞ্চে দিয়েছিল আমাকে পাঁচমিশালি একটা পুঁই শাক দিয়ে তরকারি, তার সাথে আজকে দিয়েছিল শাক ভাজা। শাক ভাজা আমার অলওয়েজ ফেভারেট, তোমরা তো জানোই শাক ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর তার সাথে দিয়েছিল একটা সেদ্ধ, কি সেদ্ধ বলো তো, ভেন্ডি আর পেঁপে সেদ্ধ। ওটা আমি স্পেশালি আমার জন্য আলাদা করতে বলেছিলাম, কারণ দুদিন ধরে আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্য ওটা আমি আলাদা করতে বলেছি। আর কাকিমাটার হাতের রান্না না ভীষণ ভালো জানো তো, সূর্য ভাগ্যিস জোগাড় করে দিয়েছে, নাহলে এই কটা দিন যে কীভাবে খেতাম না খেতাম আমি কিছুই জানি না। তো চলো আমি এখানে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর ডাঁটা জানো তো খেতে ভীষণ ভালো লাগে, সজনা ডাঁটা, যেগুলো মোটা নদের হয় সেগুলো বেশি ভালো লাগে, সরু ডাঁটাগুলো আবার ভালো লাগে না খেতে। আর ভাতের কোয়ান্টিটিটি বেশ অনেকটা দেয় জানো তো, আমি পুরোটা খেতে পারি না, লাস্টের দিকে আমাকে ফেলেই দিতে হয়। বলেছি কম কম দিতে, তবুও কাকিমাটা ভর্তি ভর্তি করে দেয়, আসলে ভাবে যদি কম পড়ে বাই চান্স, তো সেই কারণেই দেয়। তো চলো এদিকে খাওয়া দাওয়া করি, কারেন্ট আসবে কি আসবে না জানি না কখন আসবে। আস্তে আস্তে কারেন্ট প্রায় তিনটে বেজে গেছিলো, আর তিনটের সময় আর কী বা রেস্ট নেবো, ওই ঘরেই বসেছিলাম শুয়েছিলাম। তারপরে বিকেলবেলা বাবা ওপরে গিয়েছিল ছাদে গাছগুলোতে জল দিতে, কারণ গাছগুলোর অবস্থাও নাজেহাল হয়ে গেছে এই প্রচণ্ড গরমে। আমরা তো সেদ্ধ হয়েই যাচ্ছি, আর গাছগুলো তো ডাইরেক্ট ছাদের ওপরে থাকে রোদ্দুরের মধ্যে, ওদের কী যে অবস্থা হয় তার নেই ঠিক। তোমরা যতটা পারবে গাছে প্রচুর পরিমাণে জল দেবে, মানে যাদের বাড়িতে গাছপালা আছে আর কি তাদের কথা বলছি। আর যারা ছাদে মানে বাগান আছে তাদেরও বলছি যে বেশি করে গাছ লাগাও, আর গাছে প্রচণ্ড ভালো করে ঠান্ডা জল ইউজ করো। ফ্রিজ থেকে না হলেও ঠান্ডা নর্মাল ওয়াটার আছে সেগুলি ইউজ করো, তাহলে গাছ বেশি ভালো থাকবে। আর ওয়েদারটা দেখেছো, বিকেল সাড়ে পাঁচটা বাজে, তাও গরম লাগছে, ছাদে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো চলো ওদিকে ছাদ থেকে চলে এলাম, আর এদিকে সূর্যও বাড়িতে চলে এসেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা সবাই।